লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ নয় জানুয়ারি। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের এক হাজার এবং বারোশো টাকা, সেই টাকা কিন্তু এবার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচই জানুয়ারি থেকে দেওয়া শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু অধিকাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের যে এক হাজার এবং বারোশো টাকা, সেই টাকা কিন্তু ঢুকেও গিয়েছে। তবে যাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কবে টাকা দেবে, আগামী দশ এগারো বারো তারিখ কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে যারা পায়নি, এর পাশাপাশি যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন সেই সমস্ত মা বোনেদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে কি আপডেট রয়েছে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষ্মীর ভান্ডারে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের টাকা ঢোকেনি, কোন জেলায় কবে দেবে, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডারে জানুয়ারি মাসের এক হাজার এবং বারোশো টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রক্রিয়া এবার দোসরা জানুয়ারি থেকে শুরু করেছে এবং জানুয়ারি মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে পাঁচই জানুয়ারি থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে এবং ইতিমধ্যেই জানুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ নতুন ও পুরনো মা বোনেদের মধ্যে এক কোটি নয় লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তবে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা যাদের এখনও ব্যাংকে ঢোকেনি তাদের টাকা কবে দেবে, অর্থাৎ কোন জেলার মহিলারা কবে টাকা পাবেন তার তারিখ আজ দিল নবান্ন। আজ নয় থেকে বারোই জানুয়ারি রাজ্যের তেরোটি জেলায় টাকা দেবে এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা জানুয়ারি মাসের টাকা আজ থেকে দেওয়া শুরু। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে রাজ্যর মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিল এবং তখন থেকেই রাজ্যর পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার এবং বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছে। ঠিক তেমনি এই দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার ও বারোশো টাকা দুই কোটি একুশ লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া শুরু করেছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অনেক মা বোনেদের স্ট্যাটাস পেমেন্ট সাকসেস লেখাটি না আসার সত্ত্বেও অ্যাকাউন্টে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যেই ঢুকে গিয়েছে, অথচ তাদের স্ট্যাটাস এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তবে যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের স্ট্যাটাস পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, অথচ ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তারা এবার জানুয়ারি মাসের কত তারিখে টাকা পাবে তার তালিকা নবান্ন আজ প্রকাশ করেছে। এই তালিকার মধ্যে যে জেলাগুলির নাম রয়েছে তা হলো পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, বীরভূম, কালিম্পং, কোচবিহার। এই সমস্ত জেলাগুলির যে মা বোনেরা এখনও ব্যাংকে জানুয়ারি মাসের টাকা পাননি তাদের আজ নয় থেকে বারো তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছেন। এছাড়াও বাকি যে সমস্ত জেলার মা বোনেরা টাকা পাননি তাদের খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে বলে নবান্ন থেকে ঘোষণা করেছে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আজ নয় জানুয়ারি থেকে টাকা দেওয়ার কাজ শুরু করেছে এবং পঁচিশে জানুয়ারি পর্যন্ত জানুয়ারি মাসের এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।